এখানে যেই মরবে এমন অভ্যেস হয়ে গেছে, সেটাকেই এখন বিজেপির ঘাড়ে চালিয়ে দেবে। ওখানে গাড়ি ভাঙছে, কি ভাঙছে, বাইক জ্বালিয়ে দিচ্ছে, ও নিজের ঘরে নিজের আগুন লাগাচ্ছেন, লাগাক, আমরা কি করব? সাংবাদিকদের মারধর করছেন কেন? সাংবাদিকরা যারা ওনার দলে তাদের কিছু বলবেন না, যারা ওনার দলে নয় তাদের বিপদ, কি করা যেতে পারে? তবে বিজেপি এসব হবে না, গ্যারান্টি। যেটা করা দরকার, নির্বাচন কমিশনকে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া উচিত। ইমিডিয়েটলি। আপনার লোককে মারছে, এখানে কাজ করতে দিচ্ছে না, তো ওনাকে ডেফিনেটলি ওনাদেরই প্রথম কাজ হলো নির্বাচন কমিশনকে অ্যাকশন নেওয়া, are very strictly action নেওয়া। ये मैंने कहा कि कोई समथिंग कुछ दिमाग में चल रहा है जो ये सोच रहे हैं कि इसको पश्चिम बांग्लादेश कर देना है, ये तो ऐसा कैसा होगा? अब इसी देश में रहते सुप्रीम कोर्ट का ऑर्डर को नहीं मानेंगे, हाई कोर्ट का ऑर्डर को नहीं मानेंगे, कुछ चक्कर चल रहा है, लेकिन बेफिक्र रहिए, ये सपना उनका कभी पूरा नहीं होगा। এটা উনি জেনে শুনে ডিলে করাচ্ছেন, জেনে শুনে করছেন সবকিছু। উনি চান যে যেভাবেই একটা অশান্তি তৈরি হোক পশ্চিম বাংলায়, এটা রাইটস হয়ে যাক, তাহলে উনার খেলা হয়ে যাবে। কিন্তু আমরা হতে দেবো না, আমরা রাইটস করব না, রাইটস হতেও দেবো না। দেখা যাক সংবিধান অনুযায়ী কতটুকু এগোই আমরা। সব জায়গায় বাঙালিরা সুরক্ষিত, শুধু মধ্যপ্রদেশে কেন, বোম্বেতে নেই, দিল্লিতে নেই, সব জায়গায় বাঙালিরা সুরক্ষিত। এই বাংলায় সুরক্ষিত নয় কেন? কেন এটা বাঙালিদের কথা হচ্ছে না, এখানে তো পশ্চিম বাংলাদেশের কথা হচ্ছে। উনি যত ঢোকাতে পারবেন বাইরে থেকে ততই তো ওনার পক্ষে ভালো। এই জন্য প্রাইম মিনিস্টার অফিস থেকে, হোম হোম ডিপার্টমেন্ট থেকে কতবার চিঠি দেওয়া হয়েছে, ওই চারশো কিলোমিটারকে যেভাবেই হোক বর্ডার দেওয়া হোক, আপনি জমি দিন। উনি জমি দিতেই চাইছেন না। তার মানে কিছু না কিছু প্রবলেম, ওখান থেকে লোক আনাবেন, খুন করাবেন, রাহাজানি করাবেন, আগুন জ্বালিয়ে দেবেন, কিছু না কিছু করবেন। पब्लिक की आंखों में यही देख रहा हूं कि इस बार परिवर्तन निश्चित है। আপনার কাছে যদি সবকিছু ঠিক থাকে তো কিসের হয়রানি ভাই? আমারও তো হয়েছে, আমিও তো বোম্বেতে দু হাজার দুই থেকে তো আমারও ওখানে যাই, তাহলে আমি ওখান থেকে এনে এখানে কলকাতায় এখন আমার ভোট আমি দিলাম কি করে? আমার কি করে ক্লিয়ার হলো? আমার তো এই রাজ্যে এখন তো ভোট হয়নি, সে বোম্বেতেই তো ভোটের তালিকা ছিল। আপনার সবকিছু ঠিক হলে কোনো হয়রানি নেই। প্রবলেম হচ্ছে কিছু যদি না থাকে। এখন চেষ্টা করা হচ্ছে যে সিএ সার্টিফিকেটটাকে ইমিডিয়েটলি যেন লাগু করা হয়, সেটার জন্য আমাদের এইচ এম চেষ্টা করছে। हिंसा तो चल ही रहा है और ज्यादा होगा, लेकिन इस बारी जो फुटबॉल गेम खेलने की बात कर रहे हैं ना, वो मैडम कि আমরা খেলবো, আরো বড় করে খেলা হবে। তো বলে রাখি, এখন একা খেলা হবে না, এখন আমরা দুজন মিলে খেলবো। আর পেনাল্টিতে বল বসিয়ে গোল। गेम तो होगा, खेला तो होगा, लेकिन दोनों एक साथ खेलेंगे और पेनाल्टी में बॉल बिठा के ठूस करके गोल कर देंगे। দেবে সব, একটা কাজ শেষ হওয়া পর্যন্ত তো দাঁড়াতে হবে। কারণ কি পুরো হয়েছে? পুরো হয়নি তো, উনি তো করতে দিচ্ছেন না। করুন না, একবার শেষ করুন। কি করে দেবেন না? দিতে বাধ্য, সবাই দেবেন। বাঙালিদের সরস্বতী পুজো বাধা, এটা কি এই বাংলা ছিল আমাদের? এই পশ্চিমবাংলা ছিল যেখানে পুজো করতে দেওয়া হবে না? কত কষ্টের সেটা ভাবুন। আর সরকার কোনো একটা শব্দ পর্যন্ত বলছেন না, একটা বারও বলছেন না কোনো করোনা বন্ধ করো। There is nothing. তো যদি আপনি কিছু না বলেন তো উৎসাহ তো বেড়েই যাবে, আরো করবে। এখনো চারশো কিলোমিটার এখনো খোলা রয়েছে, কত আসছে কত যাবে কিচ্ছু বলতে পারছি না। তবে এইবারে বলে দিলাম, এইবারে খেলা দুজনে খেলবো একসাথে। পুলিশ তো এখানে দুর্ধর্ষ, স্কটল্যান্ড ইয়ার্ডের থেকে বেটার পুলিশ আমাদের কলকাতায়। পুরো পৃথিবীতে পুলিশ যেখানে নেই, পশ্চিমবাংলার পুলিশ ফার্স্ট প্রাইজ পাবে। ওরা কিছুই করবে না, ওরা ঘুমিয়ে থাকতে ভালোবাসে, ঘুমিয়ে থাকবে।